আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে আমি কাজ গুছিয়ে করি, তো আমি ভাবলাম আমি একা করলেই তার হবে না, আমার প্রিয় বোনেদের সাথেও এগুলি শেয়ার করা যাক। তো চলুন বেশি দেরি না করে এই টিপসগুলি শেয়ার করি। তো প্রথমেই আমি এখানে নিয়েছি একটা ফ্রাই প্যানের কোটো। তো এই কোটোগুলি ফ্রাই প্যানটা ব্যবহার করার জন্য যখন বের করে নিই আমরা, তখন এই কোটোটা বেশিরভাগ ফেলে দিই, তাই না? কিন্তু আজকের পর থেকে এই কৌটো আর ফেলবেন না আমার এই টিপসটি দেখলে। তো দেখুন এখানে অনেকগুলি প্লেট আছে আর কয়েকটি বাসন আছে। তো এখানে প্লেট, থালা এগুলি কিন্তু এভাবে গুছিয়ে এই কৌটোর মধ্যে রেখে দিতে পারবেন। আর এতে করে প্লেট আর থালা খুবই সেফটিতে থাকবে, আর ধুলো বালি ময়লা কিচ্ছু কিন্তু বসবে না। তো এটা যেখানে আপনারা ভালো মনে করবেন সেই জায়গায় নামিয়ে রাখতে পারেন। তো চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। তো এই চালনির মধ্যে কোথাও দেখুন ছিদ্র নেই, মানে ফুটো নেই। তো এটা যেখানে সেখানে ফেলে তো আর রাখা যায় না। তো এটা রাখার জন্য এখানে একটা ছিদ্র কিন্তু খুবই জরুরি। তো এখানে আমি একটা কুমছুচ নিয়ে নিয়েছি আর এটা গরম করে এখানে একটা ছিদ্র করে নিয়েছি। তো দেখুন ছিদ্রটা আমি করে নিয়েছি। তো এখানে আমি একটা এই যে লাইলন নিয়ে এই ছিদ্রের মধ্যে একটা তোলার জন্য জায়গা করে নিচ্ছি। তো এইভাবে আপনারা যদি চান জুলোয়ের মধ্যে তুলে দিতে পারেন। তো এটা খুবই সুবিধার একটা কাজ হবে, যখন তখন তুলে নিতে পারবেন, আবার কাজের সময় ব্যবহার করে নিতে পারবেন। তো এখানে চলে এলাম দ্বিতীয় টিপসে। তো এখানে দেখুন শাড়ির যে প্যাকেটগুলি থাকে সেগুলি আমরা সাধারণত শাড়িটা নেওয়ার পরে প্যাকেটটা কী করি ফেলে দিই। তবে আজকের পর থেকে আপনি এই টিপসটা দেখার পর আর কখনোই মনে হয় না যে এরকম প্যাকেট ফেলে দেবেন। খুবই দরকারি একটা টিপস এটা, তো আমার কাছে খুবই ভালো লাগে ব্যবহার করতে। তো এভাবে যদি আপনারাও ব্যবহার করেন এই প্যাকেটটা, তাহলে আজকের পর থেকে আপনারা সত্যি বলছি অনেক খুশি হয়ে যাবেন। তবে চলুন দেখে নিন। তো এখানে আমি এটা চারপাশ চাকুর সাহায্যে কেটে নেওয়ার পরে এটা আমি ফোল্ড করে নিয়েছি। তারপরে যে চালনির মধ্যে আটা দিয়ে দিলাম। সচরাচর আমরা কিন্তু আটা চালার সময় যে কোনো পাত্র আমাদের দরকার হয়, শুকনো পাত্রের দরকার হয়, তাই না? তো এইরকম যদি পেপার বিছিয়ে আপনারা আটাটা চেলে নেন তাহলে খুবই সুবিধা হবে। প্যাকেটটা স্লিপ হওয়ার কারণে এখানে বেশি আটা লেগেও যাবে না, আবার খুবই সহজে এইভাবে যদি আটা চালেন তাহলে যে কোনো পাত্রে আটাটা নিতে সুবিধা হয়। আমি যেমন একটা কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি, তো আপনারা যে কোনো পাত্রে এইভাবে ঢেলে নিতে পারেন। তো এখানে পেপারটা ইউজ করার পরে এভাবে গুছিয়ে আপনারা যেখানে খুশি চান কৌটোর মধ্যে বা যেখানে ইচ্ছা আপনাদের কোনো থলের মধ্যে এভাবে রেখে দিতে পারেন। তো আমার এই টিপসটি ভালো লাগলো না? তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেন। তো এখানে চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো এখানে আমি কয়েকটা কাপ নিয়ে নিয়েছি আর আর এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন একটা লাইলন নিয়ে নিয়েছি, আর লাইলনটা দুই সাইডে আমি দুটো গিঁট দিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রত্যেকটা কাপ মানে আস্তে আস্তে করে ভরে নিচ্ছি। তো এখানে আমি প্রত্যেকটা কাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। তো এভাবে আপনারা যদি মানে ভালোভাবে এভাবে ভরে মানে বেঁধে আপনারা যদি চান বাড়ির যে কোনো কোনায় এটা মানে নামিয়ে রাখতে পারেন, অথবা এটা কোনো জলয়ের মধ্যে মানে তুলে রাখতে পারেন, তাতে করে কাপগুলি কোনোভাবে নষ্ট হবে না, ভাঙবে না। তো এই কাজটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলো বন্ধুরা, আমি আবারও একটা টিপস দেখিয়ে দিচ্ছি। যদি এভাবে না চান রাখতে তাহলে কিন্তু, যদি চান তাহলে কিন্তু এভাবেও রাখতে পারেন। তো এই টিপসটা হচ্ছে যে এখানে একটা কৌটো নিয়ে নিতে পারেন। তো এরকম কৌটো কম বেশি সবারই বাড়িতেই কিন্তু থেকে যায়। তো এরকম কৌটোতে যখন কাপ দেখবেন বেশি পরিমাণে হয়ে গেছে, তখন এরকম কৌটোতে ভরে যে কোনো বাড়ির সাইডে এক পাশে মানে নামিয়ে রাখলে কাপগুলি কিন্তু ভাঙার কোনো চান্স নেই। তো ভালো লাগলো না এই টিপসটা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন পরবর্তী টিপসে চলে যাই। তো এখানে দেখুন আমি কয়েকটা চামচ নিয়ে নিয়েছি, চামচগুলির মধ্যে কিন্তু সবই মানে ফুটো আছে। তো এই যে প্রত্যেকটা চামচের ডাঁটে এরকম ছিদ্র আছে, তো এরকম ছিদ্রযুক্ত চামচ কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা লাইলন নিয়ে নিয়েছি। তো এই লাইলনটার মধ্যে দুই সাইডে আমি এক সাইডে আমি এটা এভাবে গিঁট দিয়ে নিয়েছি। তো আবারও একটা গিঁট এভাবে দিয়ে নিতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে এই গিঁটটা দেওয়ার আগে মানে এই মাঝের অংশটা যেন ফাঁকা থাকে। তো এভাবে ফাঁকা রেখে এই গিঁটটা ভালোভাবে দিয়ে নেবেন। তো দেখুন এই মাঝের অংশটা যেমন ফাঁকা আছে এই যে, তো এইরকম ফাঁকা রেখে আপনারা এই গিঁটটা দিয়ে নেবেন। তো আবারও যে সাইডটা এক সাইড রয়েছে সেই সাইডেও কিন্তু একইভাবে গিঁটটা দিয়ে নিতে হবে কিছুটা অংশ ফাঁকা করে। তো এখানে আপনাদেরকে আমি যে টিপসটা দিচ্ছি এটাও খুবই গুরুত্বপূর্ণ টিপস। তো আপনারা দেখলে আশা করছি আপনাদের খুবই কাজে আসবে। তো প্রিয় বোনেরা, আমি দুই সাইড ফাঁকা রেখে গিঁটটা কেন দিলাম সেটা ভিডিওটা আগে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো এভাবে যদি আপনারা কাজ করে নেন তাহলে সংসারটা দেখবেন আপনার খুবই সুন্দরভাবে গোছানোও থাকবে, আর আপনি সহজেই আপনার হাতের কাছে সব কিছু পেয়ে যাবেন। এই চামচগুলি শুধু একসাথে আপনি বেঁধে রাখেন, যখন ইচ্ছা একটা নিয়ে নিতে পারবেন, আবার যখন ইচ্ছা আবার বেঁধে এভাবে রেখে দিতে পারবেন। তো বাঁধার ঝামেলা ছাড়াই আপনি চামচগুলি খুলে নিতে পারবেন, আবার রেখে দিতে পারবেন। তো আমি চাইলে এখানে বেঁধে নিতে পারতাম, তবে বেঁধে নিলে কি হয়, চামচটা যখন আমি ব্যবহার করার জন্য নেব তখন চামচটা এখানে গিঁটটা খুলে নিতে অনেক টাইম লাগবে, তাই না? তো তার জন্য আমি এখানে একটা সেফটি পিন ইউজ করছি যাতে করে তাড়াতাড়ি হয়। তো গিঁটটা খুলতে করতে অনেক টাইম লাগবে, তো এখানে যদি একটা সেফটি পিন এরকমভাবে লাগিয়ে দিতে পারেন তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। খুব তাড়াতাড়ির মধ্যে একটা চামচ বের করে আপনি ইউজ করে নিতে পারবেন, আবার খুব তাড়াতাড়ির মধ্যে চামচটা আবার ওখানে লাগিয়ে এইভাবে তুলে দিতে পারবেন। তো এরকম প্রত্যেকটা বাড়িতে কিন্তু একটা করে জলই থাকে। তো এই জলইয়ের মধ্যে এইভাবে চামচগুলি যদি তুলে দেন তো দেখছেন দেখতে অনেকটা ভালো লাগছে, আর কম সময়ের মধ্যে এই কাজগুলো করে নিতে পারবেন।
তো এখানে আমি নিয়ে নিয়েছি যেগুলি ছোটো চামচ বাড়িতে থাকে, সেই চামচগুলি এখানে নিয়ে নিয়েছি। তো এরকম একটা কৌটোর মধ্যে এই চামচগুলি আমি রেখে দিচ্ছি। তো এই চামচটা ডাঁটগুলি নিচে করে রাখা খুবই জরুরি। ডাঁটগুলি নিচে করে রাখলে চামচটা বের করতে খুবই সুবিধা হয়, তাই ডাঁটগুলি এইভাবে নিচে করে চামচটি ভরে নেবেন। তো দেখুন এভাবে তুলে নিতে পারবেন যখন চামচটা বের করার প্রয়োজন হবে। তো এভাবে ঢাকনা লাগিয়ে kitchen এর যে কোনো এক সাইডে নামিয়ে রেখে দিতে পারেন। তো এখানে আমি চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো এখানে আমি একটা কালো কেরি নিয়েছি। তো এরকম প্রত্যেকটা বাড়িতে কিন্তু আমাদের হ্যান্ড কভার থাকে না, তো হ্যান্ড কভারের পরিবর্তে আমরা এরকম কালো কেরি দুই হাতে ব্যবহার করে নিতে পারি। তো আমরা যে বাড়ি পরিষ্কার করার পরে যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো এইভাবে আমরা হাতের মধ্যে দুটি কেরি লাগিয়ে এইভাবে তুলে নিতে পারি। তো নোংরাগুলো এইভাবে ফেলে একটু আগুন জ্বালিয়ে দিলে চারপাশটা দেখবেন একদমই নোংরা হবে, আবর্জনাতে ভর্তি থাকবে না, সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে চারপাশটা। তো এইভাবে আপনারা কাজ গুছিয়ে নেবেন আশা করছি। তো এখানে আমি যে প্লাস্টিকগুলো বাড়িতে কার্টুনগুলো বেড়ে যায়, সেই কার্টুনগুলো রাখার জন্য এরকম একটা প্লাস্টিকের বস্তাতে নিয়ে আপনারা এভাবে বস্তার মুখটা মুড়ে এক সাইডে নামিয়ে রেখে দিতে পারেন।
তো এভাবে যদি আপনারা বাড়ির কাজ গুছিয়ে করতে পারেন তো আপনার বাড়ি থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।